হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার পিছনে আপনি একটি হর্নেট বাইক দেখতে পাচ্ছেন, 2023-এর মডেল, একদম ফ্রেশ নতুনত্ব বাইক, প্লাস ব্যাংক জমা করা আছে। শুধুমাত্র বাইকটিতে তেল তুলবেন আর চালাবেন। যারা নতুনত্ব হর্নেট বাইক কিনতে যাচ্ছেন, সেক্ষেত্রে আপনারা আমাদের কাছ থেকে এই বাইকটি নিতে পারেন। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে বাইকটির প্রাইস সম্পর্কে জানাবো এবং কন্ডিশন সম্পর্কে জানাবো। তো ভিউয়ার, চলুন ভিডিওটি শুরু করি। প্রথমে যদি আমি আপনাদেরকে বাইকের লুক কন্ডিশনটা দেখাই, দেখতে পাচ্ছেন আপনারা একদমই ফ্রেশ নতুনত্ব বাইক। সামনের টায়ার কন্ডিশনের এখনো যে দাগটা আছে সেটা কিন্তু এখন পর্যন্ত আছে। দেখেন, নতুন বাইকের যে দাগটা থাকে সে লাল দাগটা কিন্তু এখন পর্যন্ত আছে, এখানে কিন্তু শো করতেছে দাগগুলো। টায়ার কন্ডিশনে একদমই ফ্রেশ, খুব অল্প কিলোমিটার চলা। মাডগার্ড কন্ডিশন দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ, কোনো ধরনের কিন্তু দাগ স্পট নাই। আর বাইকটি কিন্তু ডবল ডিস্কের। সামনের লুকস কন্ডিশন যদি আমি আপনাদেরকে দেখাই, দেখেন একদম ফ্রেশ, বর্তমান নিউ মডেল এলইডি লাইট। এই সাইড থেকে যদি আমি আপনাদেরকে বাইকের টাঙ্কি পার্টগুলো দেখাই, দেখেন একদমই ফ্রেশ, ইঞ্জিন কন্ডিশন একদম ইনটেক। যেহেতু নতুনের মতন বাইক 2023-এর মডেল, সেক্ষেত্রে ইঞ্জিন কন্ডিশন একদম নতুনের মতন অবস্থা আছে। বাইকটি যদি আমি আপনাদেরকে পিছনের টায়ার কন্ডিশনটা দেখাই, দেখেন একদম নতুন বাইকের যে গ্রিপগুলো থাকে একদম সেম, দেখতে পাচ্ছেন সেম গ্রিপ কিন্তু এখন আছে, বড় বড় গ্রিপ, আমার লোক পর্যন্ত ঢুকে যাচ্ছে, দেখতে পাচ্ছেন গ্রিপ কত আছে। তাহলে যেহেতু নতুন বাইক সেক্ষেত্রে আপনাদেরকে তেমন কিছু বলতে হবে না। আর বাইকটিতে ব্যাংক জমা করা আছে, ব্যাংক জমা রিসিপ্ট কিন্তু এখানে ঝুলানো আছে, দেখতে পাচ্ছেন আপনারা। পুরো বাইক মিলে আপনারা শূন্য পরিমাণ একটা দাগ স্পট বের করতে পারবেন না। যারা নতুনত্ব ফ্রেশ কন্ডিশনের হর্নেট বাইক নিতে যাচ্ছেন, সেক্ষেত্রে আপনারা আমাদের কাছ থেকে এই বাইকটি নিতে পারেন। বাইকটির লুকস কন্ডিশন একদমই ফ্রেশ, ডবল ডিস্কের বাইক, পিছনে একটা ডিস্ক, সামনে একটা ডিস্ক, প্লাস হচ্ছে বাইকটিতে কিন্তু সিবিএস ব্রেক, এক ব্রেকে দুই ব্রেক, দেখতে পাচ্ছেন সিবিএস ব্রেক, এক ব্রেকে দুই ব্রেক। বাইকটি এক কথায় অসাধারণ ফ্রেশ অবস্থায় নতুনত্ব বাইক আছে। বাইকটি জেনুইনলি চলা হচ্ছে আপনার 9200, আর আমরা কিন্তু কোনো ধরনের মিটার কমাই না, জেনুইনলি 9252 কিলোমিটার চলা। প্লাস বাইকের সঙ্গে আপনারা দুইটা চাবি পাবেন, একদম নতুনত্ব চাবি পাবেন দুইটা। আমাদের এখান থেকে আপনারা বাইক নিয়ে শুধুমাত্র তেল তুলবেন আর চালাবেন, এক টাকার কোনো ধরনের কাজ নাই। আর এই বাইকটিতে প্রায় ব্যাংক জমা করা আছে, শুধুমাত্র সামান্য 2-3 হাজার টাকা দিলে আপনি নিজের নামে যে কোনো ডিস্ট্রিক্টে আপনার নাম্বার করতে পারবেন। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন। তো আপনারা যারা এই বাইকটি নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর আমাদের ঠিকানা হচ্ছে বগুড়া সদর, সাতমাথার পাশে আমাদের শোরুম। এখানে আসলে আপনারা আমাদের কাছ থেকে এই বাইক নিতে পারবেন। প্লাস নতুন বাইকের যে আপনার স্টিকারগুলো লাগানো থাকে স্ক্যানার, সেগুলো কিন্তু এখন পর্যন্ত আছে, দেখতেই পাচ্ছেন। মানে এক কথায় নতুনত্ব বাইক। আর এলইডি লাইট দেখেন, নিউ মডেল।
একদম নিখুঁত বাইক। আমাদের কাছে কিন্তু আরো বিভিন্ন মডেলের বাইক আছে, হিরো স্প্লেন্ডার আছে, তারপর হচ্ছে জিক্সার নেকেড এফআই এবিএসটা আছে, বর্তমান নিউ মডেল, RTR bike আছে, 4V black colour আছে, হোন্ডা এক্স ব্লেড আছে, ব্ল্যাক কালার এবিএস। দেখতে পাচ্ছেন যত চাহিদা সম্পূর্ণ বাইক সবগুলো বাইকে আমাদের কাছে প্রায় আছে। আপনারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, আমাদের থেকে একবারে পাইকারি দামে বাইকগুলো নিতে পারবেন। আর আমরা এই Honda hornet এই বাইকটির প্রাইস আমি আপনাদের জন্য দিচ্ছি 1,63,000 টাকা। হালকা একটু সম্মানী করবো আপনাদের জন্য। আপনারা আমাদের সঙ্গে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, যে বাইকই নেন না কেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।